আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একজন মুমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে আরাফার দিন। কোন দিন? আরাফার দিন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে বলেছেন, এই দিনে আল্লাহ তাআলা যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, বছরের অন্য কোনো দিনে, বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন না। তাহলে দিনটা কত বড় গুরুত্বপূর্ণ দিন। অপর এক হাদিসে আরো বলেছেন যে সারা বছর জুড়ে যে কোনো সময় মানুষ যে কোনো দোয়া করে না কেন, তার মধ্যে থেকে সবচাইতে উত্তম দোয়া হচ্ছে এই আরাফাতের দিনের দোয়া। সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা জানবো যে আরাফাতের দিনের গুরুত্বপূর্ণ কিছু আমল, গুরুত্বপূর্ণ কিছু আমল আজকে জানবো, যেই আমলগুলো আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না, না জানার কারণে আমরা আমলগুলো থেকে ফায়দা উঠাতে পারি না, ফায়দা নিতে পারি না। ওই জন্যে সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং আমলগুলো শিখে করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। তো আরাফার দিনের সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে বিশেষ একটি আমল হচ্ছে যে ওই দিনে নফল সিয়াম পালন করা, ওই দিনে নফল রোজা রাখা, নফল রোজা রাখা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওই দিনে নফল রোজা রাখবে, যে ব্যক্তি আরাফার দিনে নফল সিয়াম পালন করবে, তার পূর্বের এক বৎসরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে এবং তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পরের এক বৎসরের গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। ওই জন্যে আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে যে আরাফার দিন আমাদেরকে রোজা পালন করতে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেরই ডাউট থাকে যে কোন দিন রোজা পালন করব, কোন দিনটা আরাফার দিন। তো আমরা সকলেই জানি যে জিলহজ মাসের যে প্রথম 10 দিন হয়, প্রথম 10 তারিখ হয়, সেই 10 তারিখের মধ্যে, 10টি দিনের মধ্যে 9 তারিখ হচ্ছে আরাফার দিন। আপনি যে এলাকায় আছেন, আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আরবির যে তারিখ 9 তারিখ হবে, সেই 9 তারিখ হবে আরাফার দিন। আর সেই আরাফার দিনের কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং আরাফার দিনের দ্বিতীয় আমল হচ্ছে, আরাফার দিনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে এই দিনে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দরুদ, এই দোয়া বেশি বেশি করে পাঠ করা, এই দোয়া বেশি বেশি করে পাঠ করা, এই দরুদ বেশি বেশি করে পড়া আরাফার দিন। সুপ্রিয় দর্শক, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যত বাক্য আমার মুখ দিয়ে উচ্চারণ করেছি, যত জিকির করেছি এবং আমার পূর্বে যত নবীগণ জিকির করেছে, সবচাইতে উত্তম জিকির হলো এই বাক্যগুলি, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই জন্য সুপ্রিয় দর্শক, আমাদেরও করণীয় যে এই দিনে এই দোয়াটি, এই দরুদটি, এই বাক্যগুলি বেশি বেশি করে উচ্চারণ করা, বেশি বেশি করে পাঠ করা। তো আরাফার দিনের 3 নম্বর আমল হচ্ছে, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে ওই দিন যেইভাবে আমরা রমজান মাসে রোজাদারকে ইফতারি করাই এবং সেই ইফতারি করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে রোজা রেখে যে সওয়াব দান করে, ইফতারি করালেও সেই সওয়াব দান করে, সেইভাবেই আরাফার দিনে অনেক বেশি সংখ্যক মানুষ সিয়াম পালন করে রোজা রাখে। তো আমাদেরও করণীয় যেই সমস্ত মানুষগুলো রোজা রেখেছে, সিয়াম পালন করেছে, তাদেরকে ইফতার করা, কারণ তারা যে রোজা রেখেছে আমাদের ইফতার করানোর কারণে তারা রোজা রেখে যে সওয়াব হাসিল করেছে, আমরা ইফতার করিয়েও সেই সওয়াব লাভ করতে পারব। সুপ্রিয় দর্শক, চতুর্থ নম্বর আমল হচ্ছে, ওই দিনের চতুর্থ নম্বর আমল হচ্ছে যে বেশি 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 করে আল্লাহর কাছে দোয়া চাওয়া। ওই দিনে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাওয়া, কারণ ওই দিন আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বেশি ভালোবাসেন, বান্দাদের আমলকে বেশি ভালোবাসেন এবং হাত তোলাকে বেশি ভালোবাসেন। ওই জন্য আমাদের সকলের করণীয় যে আরাফার দিন আমরা সিয়াম পালন করব, আমরা যেই দরুদের কথা বললাম সেই দরুদটা বেশি বেশি পাঠ করব এবং ওই দিনে যারা রোজাদার আছে তাদের রোজাদারকে ইফতারি করাবো এবং ওই দিনে আল্লাহর কাছে ক্ষমা চাইবো, দুটো হাত তুলে দোয়া চাইব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আরাফার দিনের বিশেষ বিশেষ আমলগুলো জেনে গেছেন।
যদি ভিডিওটি ভালো লাগে, অন্য মানুষের কাছে যারা এই দিনের কথা জানে না তাদের কাছে শেয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, যাতে তারাও এই দিনের ফজিলত, এই দিনের আমলটি শিখে নিয়ে করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।